It's too late now. I remember you and me let's be yeah. All day and all night we'd stay up and so bright We were so young we were so dumb We could get drunk and then home Hey what is up guys yo stawan i you say my lost in

এখন টাইম হচ্ছে দুইটা তেইশ প্রচুর গরম সামনে জানবো গো আগে আইসক্রিমটা শেষ করি তারপরে দেখবো আর এখানকার একটা কোথায় আসছি এটা দেখে দেন তারপরে দেখবে তারপরে আবার কথা বলতেছি গো আগে আইসক্রিমটা খাই আর

দুইটা শর্ট দিছি এখন ভাবতেছি যে এইটা কন্টিনিউ করব তো এতক্ষণ যে বাইকটায় আসলাম তো চলেন এই বাইকটা একটু দেখি আসলে যে এক্সস্টার যে আওয়াজটা আজকে সেইদের দিন দাদা যেতে লাগো আসতেছি তো আমরা আজকে ঈদের দিন একটু বের হলাম দুই বন্ধু চিল করতে দুই বন্ধু চিল করতে বাতান আছে বাতাসে আপনার তো নয় যে বুঝতেই পারবে যে কী পরিমাণ বাতাস আছে এখন প্রচুর পরিমাণ বাতাস আছে তো আমরা এখানে দাঁড়িয়ে আছি বলেন যে বাইকটার কথা বললাম এইটা আর একটু দেখি দেন তারপর এখান দেওয়ার বের হই বের হই কোথায় যাই এটা যেটা বলবো সো লেটস গো আছে কি এটার মাইলেজ একটু কম যায় যারা মনে করেন যে মাইলেজ পরে রাইডটা একটু দেখাবো যে ইঞ্জিনটা কীরকম ডেলিভারি করতে পারে পাওয়ার সে আর আপনারা হেলমেট বিনা কেউ এরকম ট্রাই করবেন না মানে আমরা ওইরকম রিক্স নিব না জাস্ট নর্মালি কেমন টানোটা এটা জাস্ট একটু দেখবো সিম্পলি সেটা হচ্ছে ব্যাপার আর এরা তো এক একটা মানে কী এরা থামাদাম খুব এরা হান্ড্রেড টপ পেইতে পারে ভাই এই ভাই কঠিন পিস সো আমিও ভাবতেছি যে সামনে কোনো বাইক চাই নেওয়া যায় এত টাকা নেই ডোন মাইন্ডেন যাই এত মুস কাজ রবো যাবা নাকি আরে বাইডি তুমি কি ইদে যাচ্ছো নাকি ও আচ্ছা তাহলে তুমি মধ্যে ওঠো ওঠা এইখানে একটা আইডিকে ফেলাম ইচ্ছা বাড়ি কোথায় যাচ্ছে ইদে ikag okay. okay. She says that she loves me. She just wants to fool me. Got me feeling something. Got me feeling nothing. Alcoholic junkie. Says she thinks I'm funny. Think I might get lucky. Spending too much money. She says she wants my necklace. Put her on the guest list. Hope I don't regret this. Hope I don't regret this. I'm feeling hella red. i am going stay progressive. She gon' stay obsessive. Life is so expensive. Do everything excessive. I think my brain's yeah. effective. Yeah. Can't think when she's aggressive. Yeah. She snuck into my section. Yeah. You think i learned my lesson? Yeah. And we ain't getting no sleep. These girls don't even know me. Drake, I'm That's getting trophies sure. ডুমুরিয়া বাজারে লেটসি তো এটাই হচ্ছে ছোট একটা নদী আছে এই হচ্ছে আমাদের ডুমুরিয়া বাজার

ভারতে নিয়ে আমার বিদেশ ইন্ডিয়া টু দেওয়ার ঈশ্বর আপনাদের সাপোর্ট করুন